Hello hello hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসছি চলে আসছি কোথায় আসছি? সুজুকি প্রিমিয়ামে। প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির সুজুকি বাইক নিতে হলে পরে চলে আসতে পারেন আপনারা সুজুকি প্রিমিয়ামে। এখানে পাবেন ছোট থেকে বড় যতগুলো যতগুলো মডেল সুজুকিতে আছে সবগুলো মডেল অ্যাভেলেবল, সবগুলো কালার, সব কিছু থাকতেছে। ইএমআই সুবিধা থাকতেছে, কিস্তি সুবিধা, সহজ কিস্তি সুবিধা একদম, তাছাড়া এক্সচেঞ্জ সুবিধা, এ টু জেড সব কিছু থাকতেছে সুজুকি প্রিমিয়ামে। প্রিমিয়াম কোয়ালিটির বাইক নেওয়ার জন্য আসতে হবে আপনাদেরকে অবশ্যই কোকাকোলা বারিধারা থেকে। তো ফুল ডিটেলস থাকতেছে আজকের ভিডিওতে, কিস্তিতে নিলে পরে কি কিভাবে বাইক নিতে হবে এবং ইএমআই সুবিধার কি অবস্থা আছে, এছাড়াও কোন কোন মডেলগুলি স্টক আছে। আমার জানা মতে সবগুলি স্টক আছে, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো বাইক অ্যাভেলেবল আছে এবং এটা তো ডিসপ্লে করা আছে, মানে স্টোর রুমে আরো অনেক বাইক রয়েছে। তো যারা বাইক ক্রয় করতে চাচ্ছেন সুজুকি, তারা চলে আসতে পারেন সুজুকি প্রিমিয়ারে। আর এই বাইক প্রাইস আপডেট সহকারে সম্পূর্ণ ডিটেলস আমাকে জানিয়ে দিবে আমাদের রিয়ান ভাই। বরাবরের মতো চলে যাচ্ছি রিয়ান ভাইয়ের কাছে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো শুরু করা যাক। আসসালামু আলাইকুম রিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কিস্তি সুবিধা, এক্সচেঞ্জ অফার ছাড়া আর অন্যান্য অনেক সুবিধা শুনতেছি আপনাদের শোরুমে আছে এবং প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি বলতে আমরা সাধারণত বুঝি এখন বর্তমানে বাংলাদেশে যেটা সর্বোচ্চ বাইক আড়াইশো সিসি, না সাড়ে সিসি আছে, বাট অফিসিয়াল বাইকগুলো যারা যারা নিয়ে আসছে, হ্যাঁ, তো সবগুলো বাইক সম্পর্কে আজকে আমরা জানবো, কিন্তু জানার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
জি হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে আড়াইশো সিসি আর কি। জি আচ্ছা, আমাদের সুজুকি প্রিমিয়ামের অ্যাড্রেস হচ্ছে sixty one by six A Nalda Baridhara Pragati Sarani, nearest Jamuna future park.
Okay, তো আমরা তাহলে শুরু করবো কোন দিক থেকে?
আচ্ছা, আমরা সবসময় তো লো সেগমেন্টের মধ্যে শুরু করি, তো আজকে শুরু করবো হায়ার সেগমেন্ট দিয়ে।
ওকে
তো হায়ার সেগমেন্টের মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট রয়েছে, Gixxer S F F I A B S এবং Gixxer টু ফিফটি সিসি, যেটা হচ্ছে আমাদের দুইশো পঞ্চাশ সিসি। বর্তমানে সুজুকির দুইটা ভেরিয়েন্টের বাইক পাওয়া যাচ্ছে, নেকেড ভার্সন এবং হচ্ছে আপনার এস এফ ভার্সন।
ওকে ওকে মানে সুজুকির একটা গুড কোয়ালিটি, মানে ভালো লাগে আমার কাছে গুড যে তারা একটা বাইক যখন লঞ্চ করে তখন তার একটা নেকেড ভার্সনও আসে, প্লাস তার সাথে একটা স্পোর্টস।
আচ্ছা আচ্ছা, এস এফ ভার্সন দেখা যায় সবার এস এফ ভার্সন পছন্দ নাই হইতে পারে, কারণ নেকেড ভার্সন পছন্দ নাই হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
That's why কি দুইটা ভেরিয়েন্টই তারা মেক করেছে, যাদের যেটা পছন্দ নেকেড ভার্সন চাইলে নিতে পারবে, চাইলে এস এফ ভার্সন নিতে পারবে।
হ্যাঁ, তো আমরা ফিচারগুলো একটু জেনে নেব।
আচ্ছা, ফিচার্স মূলত নর্মালি আমাদের প্রিভিয়াস যে জিক্সার সিরিজের যে একটা ডিজাইন ছিল, আপনার ডিজাইনটা সেমই পাচ্ছেন, বাট হচ্ছে আলহামদুলিল্লাহ বিল্ড কোয়ালিটি, পার্সের বিল্ড কোয়ালিটি, ইভেন হচ্ছে এক্সট্রা অনেক কিছু যে এক্সচেঞ্জে আসে, যেমন ফ্রন্ট হচ্ছে টায়ার সেকশন, যেমন আমাদের আগে ছিল হচ্ছে হান্ড্রেড, এটা হচ্ছে হান্ড্রেড টেন।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড টেন,
ইভেন ইভেন হচ্ছে আপনার ফ্রন্ট হচ্ছে রিম চেঞ্জ আসছে, ইভেন হচ্ছে আপনার ডিস্ক চেঞ্জ আসছে। তো আগে ছিল দুশো সত্তর এমএম এর, এখন হচ্ছে তিনশো এমএম এর একটা ডিস্ক পেয়ে যাচ্ছেন।
তিনশো এমএম ডিস্ক, বিশাল বড় ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ বিশাল। ইভেন হচ্ছে এক্সট্রা ফিচার্স পাচ্ছেন যে হায়ার সি সেগমেন্টের মধ্যে অবশ্যই ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া থাকে, তো এটা তো সেম আপনার হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
ইভেন এটাতে কিন্তু টু ফিফটি সিসির হচ্ছে ফোর ভালভের একটা ইঞ্জিন পাচ্ছেন, যে আপনার এটা টর্ক ইনিশিয়াল পাওয়ার বলেন খুবই স্মুথ, ইভেন হচ্ছে খুবই রেডি পিক আপ বলেন, ফোর ভালভের ইঞ্জিন।
আচ্ছা, ওটা ফোর ভালভ এটা? আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার দেখা যায় যে নর্মালি হচ্ছে আমাদের মনোশকটা চেঞ্জ আসছে। ইভেন পিছনে যদি টায়ার সেগমেন্ট যদি বলি, পিছন নর্মালি আমাদের ওয়ান ফর্টি থাকে, বাট হচ্ছে ওয়ান ফিফটি, তো একশো পঞ্চাশ সেকশন একটা টায়ার পেয়ে যাচ্ছেন। ইভেন হচ্ছে পিছনের রিমও চেঞ্জ, ডিস্কটাও বড় পেয়ে যাচ্ছেন। তো অল ওভার কিন্তু আপনার এতে অনেক এক্সট্রা ফিচার পাচ্ছেন, যে আপনার আড়াইশো সিসির জন্য যেটা আপনার একটা সুইটেবল একটা কনফিগারেশন, যেটা আপনার suzuki Gixxer পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ইঞ্জিনের কুলিং সিস্টেমটা কি দিচ্ছে এটা?
এটা হচ্ছে এসওসিএইচ, আপনার suzuki নিজস্ব একটা টেকনোলজি ইউজ করে suzuki অয়েল কুলিং সিস্টেম। তো এইটার মাধ্যমে আপনার নর্মালি তো ঠান্ডা তো হয় কুলিং সিস্টেমের মাধ্যমে, বাট এটাতে কিন্তু অতি দ্রুত আপনার ইঞ্জিনটাকে ঠান্ডা করে দিবে, যে suzuki নিজস্ব একটা সিস্টেম বা কাস্টমাইজ করা আর কি সিস্টেম করা আছে এটাতে।
আর মিটারটা কি আগের মতো রাখছে না একটু বড় দিচ্ছে?
মিটারটা আপনার আগের মতোই আছে, আপনার শেপটা, বাট হচ্ছে ইন্টারনাল ভিতরে যে লাইটিং করা আছে, লাইটিংটা চেঞ্জ আসছে আর কি, লাইটিং চেঞ্জ আসছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
লাইটিং হালকা চেঞ্জ আসছে। ওকে, এটা প্রাইসটা কত রাখতেছেন এখন?
আপনার নেকেড ভার্সনের মধ্যে যেটা রয়েছে প্রাইস হচ্ছে আমাদের gixxer টু ফিফটি সিসি হচ্ছে তিন লাখ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা, এবং এসএফ সিরিজ যেটা রয়েছে, যে এসএফ সিরিজের প্রাইস হচ্ছে চার লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, দুটা প্রাইসটা আমরা যদি মাইনাস প্লাস মাইনাস করি তাহলে কত টাকা ডিসকাস করতেছে? তিন লাখ নিরানব্বই হাজার পঞ্চাশ টাকা, আর এটা হলো তার মানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্ট। পঞ্চাশ হাজার টাকার মধ্যে ডিফারেন্ট পেলে আপনি এসএফ সিরিজটা বাইকটা নিয়ে যেতে পারবেন।
ওকে, এই ছিল আমাদের আড়াইশো সিসির আপডেটটা।
আড়াইশো সিসি এখন। এবার কালার কিন্তু বলি নাই, কালারটা আমাদের হচ্ছে দুইটা ভেরিয়েন্টে দুইটা কালার হয়, ম্যাট ব্ল্যাক হয়, ম্যাট ব্লু হয়।
তো
তো আলহামদুলিল্লাহ দুইটা ভেরিয়েন্টে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন suzuki প্রিমিয়াম।
তো ভিউয়ার্স, আমি বলেছিলাম কিন্তু প্রথমে যে আসলে প্রিমিয়ামে আসলে পরে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির সবগুলো কালারই অ্যাভেলেবল পাবেন।
জি,
তো এই বিষয়টা আসলে এতক্ষণ আপনারা বুঝে গেছেন। তো রিয়ান ভাই, তারপর আমরা কোনটা দেখবো এখন?
দেন হচ্ছে suzuki সবচেয়ে জনপ্রিয় একটা বাইক এবং সবচেয়ে হায়ার সেলার একটা বাইক যে gixxer মনোটন। তো gixxer মনোটন কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, যে gixxer মনোটন রেগুলার হয়, ইভেন হচ্ছে gixxer ক্লাসিক ক্লাসিক ম্যাট যেটা হয়। তো দুইটা আমাদের অ্যাভেলেবেল রয়েছে। ইভেন হচ্ছে রেগুলারটার মধ্যে যে গ্লসি কালার সেটা রয়েছে আমাদের হচ্ছে দুইটা কালারে, আপনার ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে দুই লাখ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো দুই লাখ ছয় হাজার টাকার মধ্যে আপনি কিন্তু gixxer মনোটন পেয়ে যাচ্ছেন। ওকে, দেন হচ্ছে আমাদের মনোটনের পরে পরবর্তী সময়ে যে আমাদের অ্যাজ ইউজুয়াল রেগুলার মধ্যে যে আমাদের gixxer সিরিজের কিছু বাইক রয়েছে, gixxer সিরিজ তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে, আপনারা জানেন যে gixxer কার্বোরেটর ডিস্ক হয়, gixxer এফআই ডিস্ক হয় এবং হচ্ছে gixxer এফআই এবিএস হয়। তো তিনটা ভেরিয়েন্টই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো gixxer কার্বোরেটর যেটা প্রাইস আমাদের বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ সাতত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ইভেন হচ্ছে আপনারা এফআই ডিস্ক পেয়ে যাচ্ছেন দুই লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, এফআই এবিএস পেয়ে যাচ্ছেন দুই লাখ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো তিনটা ভেরিয়েন্টে কিন্তু প্রাইস বলা হয়েছে। ইভেন তিনটা ভেরিয়েন্টে আমাদের কালার রয়েছে, ব্লু ব্ল্যাক রয়েছে, ব্ল্যাক নিয়ন রয়েছে। তো নতুন যে কালার আমাদের রয়েছে, যে নতুন যে গ্রে গ্রিন কালার, এবার হচ্ছে আপনার ব্লু হোয়াইট কালার, যদি কারো যদি এই কালার পছন্দ হয়ে থাকে আমাদের এখানে প্রিবুক করার মাধ্যমে আমরা হচ্ছে কোম্পানির কাছে থেকে এনে দিতে পারবো।
তো রিয়ান ভাই, আপনার এখান থেকে কিস্তি সুবিধা যদি আমরা বাইক ক্রয় করতে যাই তাহলে এটা কিভাবে নিতে হবে?
আচ্ছা, কিস্তি কিস্তির ব্যাপারটা হচ্ছে আমাদের এটা হচ্ছে suzuki ফাইন্যান্স একটা লোন সুবিধা দিচ্ছে যারা হচ্ছে জব হোল্ডার, জব করেন, তো তাদের জন্য যে মিনিমাম স্যালারি তিরিশ হাজার টাকা থাকতে হয় ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে এরকম। তো এরকম থাকলে হচ্ছে লাস্ট সিক্স মান্থের স্যালারি স্টেটমেন্ট, স্যালারি সার্টিফিকেট, আপনার job I D card, N I D card, ছবি, নমিনি কিছু ডকুমেন্টস দিয়ে আপনারা চাইলে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে বারো মাসে পরিশোধ করার সুযোগ পাবেন। এটা হচ্ছে suzuki সকল অথরাইজ শোরুম পেয়ে যাচ্ছেন, যার যেই নিজস্ব এলাকা, যদি আপনার নিয়ারেস্ট যেই শোরুম থাকবে সেই শোরুম থেকে আপনারা চাইলে পারচেস করতে পারবেন, শুধুমাত্র জব হোল্ডারদের জন্য।
ওকে, অন্যান্য যেমন বাড়ি ভাড়া বা
অন্যান্য ব্যাপারটা হচ্ছে এখনো কোম্পানি এরকম কোনো কনফার্মেশন দেয় না, বাট হচ্ছে বর্তমানে রিসেন্ট হচ্ছে আপনার জব হোল্ডার যারা আছে তাদের জন্যই হয়তো বা ইন ফিউচার হয়তো তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আসতে পারে আর কি।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
তো নেক্সট আমরা চলে যাব Gixxer S F F I A B S. তো S F F I A B S এর আমাদের হচ্ছে ওয়ান ফিফটি সিসির একটা বাইক, যেটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, যে S F F I A B S এবং S F F I ডিক্স। নন এবিএস এর যারা চাচ্ছেন যে কিট ভার্সনের মধ্যে নন এবিএস বাইক নিতে চাচ্ছে, তো আমাদের suzuki কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে আনাদার কোনো ব্র্যান্ডে কিন্তু আপনি কিট ভার্সন কোনো বাইক পাবেন এই প্রাইস সেগমেন্টের মধ্যে। তো suzuki দিচ্ছে আপনার হচ্ছে এই কিট ভার্সনের একটা বাইক, যেটার মূল্য হচ্ছে তিন লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ইভেন নন এবিএস যে ভেরিয়েন্ট রয়েছে সেটা হচ্ছে তিন লাখ উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের যেই ভেরিয়েন্ট পছন্দ চাইলে suzuki প্রিমিয়াম থেকে পারচেস করে নিতে পারবেন।
ওকে, নেক্সট আমরা চলে আসবো তাহলে কোনটায়?
আচ্ছা, নেক্সট চলে যাব বাংলাদেশের টপ স্পিড ডেমন একটা বাইক জি জিএসএক্সআর। তো জিএসএক্সআর কিন্তু রিসেন্টলি অনেকজনই চাচ্ছেন যে ভাই জিএসএক্সআরটা আছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের suzuki প্রিমিয়ামে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন জিএসএক্সআর ওয়ান ফিফটি। তো এইটা কিন্তু আমাদের প্রিভিয়াস অনেক মাস ধরে হচ্ছে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল ছিল না, আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবেল রয়েছে। যদি কারো পছন্দ হয়ে থাকে বা নিতে ইন্টারেস্টেড থাকেন অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে এখান থেকে বাইক পারচেস করতে পারবেন জিএসএক্সআরটি, আপনার পছন্দের বাইকটি। তো এইটার প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা ভাইয়া।
ওকে, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
তো পাঁচ লাখ পঁচিশের মধ্যে আপনি জিএসএক্সআর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো রিয়ান ভাই আপনার এখানে কি এক্সচেঞ্জ সুবিধা আছে নাকি?
আচ্ছা হ্যাঁ, আমাদের হচ্ছে এক্সচেঞ্জ সুবিধা আছে, যদি ঢাকার নাম্বার হয়ে থাকে তারা আমরা আমাদের মাধ্যমে আপনারা চাইলে এক্সচেঞ্জ করে আপনার নতুন বাইকটি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। তো এক্সচেঞ্জের সুবিধা হচ্ছে আপনার যে এক্সচেঞ্জে যে বাইকটি নিয়ে আসবেন সেটা আমরা একটা প্রাইস ধরে দিব, অ্যান্ড বাকি আপনার যদি প্রাইসটা পছন্দ হয় বাকি টাকা পেমেন্ট করে আপনারা চাইলে নতুন বাইক পারচেস করে নিয়ে যেতে পারবেন। দেন হচ্ছে আমাদের কথা বলবো হায়াত ইপি নিয়ে। যারা হচ্ছে হচ্ছে লো সিসির মধ্যে নিতে যাচ্ছেন, যে হান্ড্রেড টেন সিসির মধ্যে কিন্তু আমাদের হায়াত ইপিটা রয়েছে। তো এটা স্পেশাল কিছু ফিচার্স আছে, যেমন আপনার লং সিট পাচ্ছেন, টিউবলেস টায়ার পাচ্ছেন এবং এসিপি ইঞ্জিন পাচ্ছেন, suzuki এই ইকো পারফরমেন্স, যেটার মাধ্যমে আপনি ইনিশিয়াল পাওয়ারটা খুব ভালো পাবেন এবং মাইলেজটা কিন্তু খুব ভালো, যে আপনার ফিফটি থেকে ফিফটি ফাইভ প্লাস আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এইটাতে। তো এটা কিন্তু আমাদের দুইটা কালার রয়েছে, যে আপনাদের হচ্ছে রেড কালার রয়েছে এবং ব্লু কালার রয়েছে। যাদের যদি ব্ল্যাক কালার কারো চাচ্ছে যে ব্ল্যাক কালার আছে কিনা, আপনারা আসেন, আমরা হচ্ছে আপনাকে ম্যানেজ করে দিব ব্ল্যাক কালারটা। তো এটা প্রাইস হচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা। তো এক লাখ আঠারো হাজার টাকা সুজুকির হান্ড্রেড টেন সিসি হায়াত ইপি বাইকটি পেয়ে যাচ্ছেন।
আমাদের কিন্তু স্কুটার সেগমেন্টের কোনো গাড়ি ছিল কিনা?
হ্যাঁ, আমাদের হচ্ছে সুজুকির বর্তমানে আমাদের হচ্ছে একটা সেগমেন্ট রয়েছে Suzuki Access one twenty five C C. এটা হচ্ছে এফআই ইঞ্জিন, যার কারণে আপনার মাইলেজটা খুব ভালো পাবেন এটাতে, যে আমাদের ফিফটি বা ফিফটি ফাইভ প্লাস আমাদের এটা মাইলেজ রয়েছে, যেহেতু এফআই ইঞ্জিন রয়েছে। তো এই প্রাইস সেগমেন্টের মধ্যে অনেকে চায় যে বাইক আপনার স্কুটার পারচেস করতে চায়, বাট হচ্ছে ভালো মাইলেজ পায় না। তো যারা ভালো মাইলেজ চাচ্ছেন, যে কমফোর্ট রাইডিং এর জন্য আপনার ব্রেকিং ভালো, ইনিশিয়াল পাওয়ার, টর্ক স্পিড ভালো, তো আপনারা চাইলে এক্সেস এফআইটা আপনারা চাইলে চুজ করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা। তো দুই লাখ পাঁচ হাজার টাকা আপনার কিন্তু Access F I one twenty five C C পেয়ে যাচ্ছেন।
তো রিয়ান ভাই, রেজিস্ট্রেশন সম্পর্কে আপনি কিছু বলেন।
আচ্ছা, রেজিস্ট্রেশন ব্যাপারটা হচ্ছে আমরা তো প্রিভিয়াসে অনেকবার ভিডিওতে বলেছি যে আমরা ওয়ান ডে রেজিস্ট্রেশন দিচ্ছি। তো ওয়ান ডে রেজিস্ট্রেশন মিনস হচ্ছে আমরা একদিনের নাম্বার দিই। তো যারা যেই বাইক পছন্দ করতে যাচ্ছেন রিসেন্টলি চলে আসেন, আমাদের স্টকে যেসব বাইকগুলো আছে আমরা চাইলে একদিন রেজিস্ট্রেশন করে দিতে পারবো। যারা চাচ্ছে যে রাস্তাঘাটে নতুন বাইক নিয়ে বেরোতে সমস্যা ফেস করছেন, তো আমাদের শোরুমে আসেন, আমরা হচ্ছে একদিন রেজিস্ট্রেশন করে দিচ্ছি। এই সুযোগ সুবিধা কিন্তু অ্যানাদার কোনো শোরুম দেবে কিনা I don't know, but হচ্ছে আমরা suzuki প্রিমিয়াম থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিচ্ছি।
ওকে, তো রিয়ান ভাই অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর ইনফরমেশনগুলো আমাদের ভিউয়ার্সকে জানিয়ে দেওয়ার জন্য।
জি, thank you so much ভাইয়া। জি।
তো বন্ধুরা, এই ছিল আজকের বাইক আপডেট। বাইকের আর যতগুলো প্রাইস ছিল, আমি যতটুকু ইনফরমেশন ভিডিওর প্রথমে বলে দিয়েছিলাম যে কোন কোন বাইকগুলো কি কি ইনফরমেশন থাকছে সবকিছু জানার চেষ্টা করে দিয়েছি আজকের ভিডিওর মাধ্যমে। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।